এটা হচ্ছে আমাদের এদিককার বাংলাদেশের বর্ডার, বাংলাদেশ এবং ইন্ডিয়ার মধ্যে বর্ডার। আমি একদম খুব কাছে আসিনি, দূর থেকে দেখানোর চেষ্টা করতেছি।
Hi guys.
এই পাশে ভুট্টা খেতে, এইগুলো বাংলাদেশি জমি চাষাবাদ হয়েছে, যে আমাদের বাংলাদেশি লোক। এবং এই যে দূরে দেখা যাচ্ছে দোকান, এটা বাজার, আমাদের বাংলাদেশের বাজার। এবং এই পাশে এই যে এটা হচ্ছে ইন্ডিয়া, দূর থেকে দেখানোর চেষ্টা করব। এই যে লোক দেখা যাচ্ছে, এটা হচ্ছে ইন্ডিয়ার লোক। এই লোকটা হচ্ছে ইন্ডিয়ার লোক। এবং এই যে বাতিগুলো রাতে অনেক আলো হয় চোরাকারবারি প্রতিরোধ করার জন্য এবং সীমান্তে নজরদারি করার জন্য তারা ইতিমধ্যে বাতিগুলো পরিবর্তন করছে, পাওয়ারফুল বাতি লাগাইছে। এবং এখানে যে ঘরটা, এই ঘরটা আজ থেকে দেড় দুই বছর আগেও ছিল না, নতুন করে করা হয়েছে সম্প্রতি। এর মধ্যে মানুষের মুখে শোনা গেল যে পাওয়ারফুল ক্যামেরা দিয়ে তারা বাংলাদেশের এই যে যতদূর পর্যন্ত দেখা যায় তারা নজরদারি করে যে কি দেখা যাচ্ছে, সব সময় মনিটরিং করে।
কি ওই সমস্ত নাকি রে? কোকড়া না কোকড়া কোকড়া না রে, কি লোক গ্রামে যাওয়া যাবে না, লোক হচ্ছে গ্রামে।
এই ঘরটা থেকে তারা সবই দেখতে পাচ্ছে।
এটা তো ভারতের দেখি ছোট এদিকে। এই
সাবধানে ইয়েতে পাটা দিস না, নদী মরে গেছে,
ও এই যে সেই নদী, দেখ নদীর কি অবস্থা ভাই।
নদীতে এক ফোঁটা পুরো শুকনা নদী।
এই যে তুই যে বর্ডারের কথা বলতেছিলি, ওই দেখ কত দূরে, দেখছিস? ওই দেখ কত দূর, ওই দেখ।
আপনারা দেখে দেখে মাটির দিকে দেখে হাঁট, পড়ে যাবি না হলে আবার। আরে এখানে এখানে দেখে আয়, পিছলা জায়গা কিন্তু।
আমরা এই পথ দিয়ে এসেছিলাম না?
হুম, এখন এই পাশ দিয়ে যাব।
এই জায়গায় স্রোত দেখো।
হ্যাঁ, অনেক স্রোত। আমি কি এই পাশে ঘুরে যাবো?
এখানে ছবি ফেলে দিয়ে দাও।
এখন আমার হাতে দে, উঠতে দেয়। এখন আমার হাতে দে। এই, এখন আমার হাতে দে।
ইস, গাছ গাচ্ছে ভুট্টার ভিতর নিয়ে। হাই, এখন।